আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং এর কততম, এটা কততম ক্লাস সবাই একটু জানাবেন। তো সবাই আজকে যেহেতু
11তম ক্লাস হবে।
11তম ক্লাস আজকে আমাদের। ইসমাইল ভাইকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে প্রবলেম নিয়ে আসা, যারা আজকে থাকবেন এখানে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো আসলে, ঠিক আছে? তো আশা করি আমার স্ক্রিন এগুলো সবই দেখতে পাচ্ছেন। আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি এখনই। আমার স্ক্রিনটা আশা করি দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন, বুঝছি, গুড।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
একটু আস্তে কথা বলবেন, ক্রাউড আছে আমার এখানে। তো আমাদের ওই দিন পরীক্ষা হয়েছিল, আমি লিঙ্কটা অবশ্য ডিলিট করছি। আপনার মাত্র 4 জন পরীক্ষা দিচ্ছিলেন, তো সো সো ব্যাড। তো আমরা এখন এক কাজ করব, ড্রাইভে যাব। আমি যেখানে এক্সামটা নিয়েছিলাম, যে Mid-Term Exam, আপনার এক্সাম দিয়েছিলেন যেটা, ও ওকে, আমরা তো এখানে ডাউনলোড করে রাখছি যেহেতু আমরা চলে যাই। প্রথমে কার রেজাল্টটা দেখবো। যেহেতু ইসমাইল ভাই শুধু মিটিংয়ে আছেন, দীপ্তিটা আজকে কেউই জয়েন করেন নাই, আর আমি ক্লাস নিতে আসছি বৃহস্পতিবারে নেই অতটা একটু। তো আমি আবার 10 জুলাই থেকে ওনাদের সাথেই থাকবো, কিন্তু তার মাঝে একটু ব্যস্ত হয়ে যাবো, মানে পার্মানেন্টলি হতে পারি, তো I don't know, আমি জানি না। তো প্রথমে ইসমাইল ভাইয়ের রেজাল্টটা দেখি একটু চলেন। ইসমাইল ভাই আছেন না? ইসমাইল ভাই আছেন?
জি, আছি আপু।
তো প্রথমে লিখছেন চার্লি চিবার, গুড, ঠিক আছে, এটাও ঠিক আছে। তো এখানে আচ্ছা, আমার এখানে আপনাকে একটা জিনিস দেখানোর ছিল, ইরেজারটা। তো এখানে আমি 25 জুন, এটা 25 জুন 1009 কেন ভাইয়া? ইসমাইল ভাইয়া একটু উত্তর দিবেন।
25 জুন।
ম্যাম ওই আমার ইয়া থেকে করছিলাম তো, হয়তো মোবাইল থেকে করছিলাম তো, আমি ল্যাপটপে ফোন ওরা ডিস্টার্ব দেওয়াতে আর ইয়া করতে পারি না, তার পরিপ্রেক্ষিতে এটাতে আসলে মিস্টেক হয়ে গেছে, আর খেয়াল করতে পারি না আর কি এখন।
ঠিক আছে, আমারও মিস্টেক হয়ে গেল, এই জন্য আমি এটা কেটে দিলাম। তারপর কোনটা, ইউটিউব the banner channel. আচ্ছা, আমরা আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাই, যেখানে আমি প্রশ্ন দিছিলাম, আর ভুলে গেছি আমি, আমরা সেখানে যাই। আর আজকে কিন্তু গণহারে গ্রুপ থেকে রিমুভ হয়েছে অনেকেই, দেখেন অনেক মুন্না, এরা খুবই মানে গ্রুপে আসছে কি জন্যে, জাস্ট আমাদের পাবলিক ক্লাসে ডিস্টার্ব করার জন্য। আর রায়হান ভাই আছেন কিনা মিটিং এ জানি না, উনি তো নাই। উনি মানে আজকে আমার সাথে কি যে ব্যবহারটা করলো আমি সেটা আছি। ইসমাইল ভাই হোমওয়ার্ক করছেন? হ্যাঁ,
ম্যাম হোমওয়ার্ক করছি যে আমার ল্যাপটপের সমস্যা হওয়ার কারণে আমি আর ওটা ওপেন করতে পারি না, এখন ওইটা ইয়ার কাছে দিছি, এই যদি আমি ওপেন করতে পারি আমি কালকে সাবমিট করে দিতে পারবো।
কালকে বিকালের মধ্যে।
কালকে বলতে আমাকে এই সন্ধ্যা ধরেন 9টা, 8টা 9টা পর্যন্ত সময় দিতে হবে ম্যাম, কারণ আমি ওইটার কারণে কিছু করতে পারতেছি না।
আচ্ছা, রাত 12টা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। 2560 440 পিক্সেল এখানে লেখা আছে। চলেন এখানে কি লিখছেন, 2560 1440, দেখি 2560 1424, গুড, এটা ঠিক আছে। 712 712 430, 712 430, ঠিক আছে। 820 360, 820 360, এটা ঠিক আছে। আর এটাকে আপনি দেখে দেখে লিখছেন 6 নাম্বারটা?
না ম্যাম, আমি এটা ইয়া করে নিছি, ওই যে নিজে নিজে ট্রাই করলাম আর কি। এটা
এই কোশ্চেনটা হয় নাই, এই কোশ্চেনটা আরেক বিস্তারিত লেখা লাগবে। এটা মোটামুটি হয়েছে। এটা তাহলে কত পাইলেন?
এটা ওটা ম্যাম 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 এখানে তো দুই, ওইটা তো আনসার করছি হিসেবে তো কিছু তো ফামুয়া ম্যাম, এটা তো আমরা তো এমনিতে পরীক্ষা দিলেও তো অন্তত প্রশ্ন উত্তর লিখলেও তো অন্তত এক বা দুই পাই, তো সেক্ষেত্রে এখান থেকে ম্যাম।
2 মার্ক কাটা গেল। না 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 না, প্রশ্নটা যদি শোনেন, এখন আমি এখান থেকে তাহলে মাইনাস করব, তাহলে -2 করে দিব তাহলে।
তাহলে জান, এটা যদি আপনি ঠিক, এটা আমাকে ঠিক করতে বলতেছেন না তাহলে?
না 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 ম্যাম, আপনাকে ঠিক করতে কেন বলবো আমি? মানে হচ্ছে যে কি, আমরা তো মনে করেন যে ধরেন স্কুলের প্রশ্ন উত্তর এক নং প্রশ্ন উত্তর লিখলাম।
আচ্ছা, এটা ঠিক করলাম, শুনেন, ঠিক করার কারণে এই জন্য আমি আপনার এখান থেকে এটা কাইটা দিলাম, এটাও কাইটা দিলাম। মানে একটা জিনিস ঠিক করতে বলবেন
না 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 ম্যাম, যেভাবে আসছে সেভাবে থাক। আমি বলি না, আপনি বলুন না।
যে আপনি পাইছেন হচ্ছে।
ম্যাম, এটা আপনার দরকার নাই, ঠিক আছে, আমি এটা রিটার্ন করলাম ওটা, ঠিক আছে।
এখন বুঝেন, আমি সাউন্ড কমান, ক্রাউড আসতেছে খুবই। তো এই মিলে পাইছেন 13, আপনি কত জানি না, আমি সব রেজাল্ট চেক করার পর তারপর বলবো। হোমওয়ার্ক কালকের মধ্যে সাবমিট করবেন, ভালো কথা। এখন সবার রেজাল্ট একটু দেখেন, মানে সবাই কিরকম করছে আপনি একটু দেখেন, তাই না? লিমন ভাইয়া কি অবস্থা একটু দেখি, দেখতে পাচ্ছেন না স্ক্রিনটা? তো প্রথমে লিমন ভাইয়ের খাতা আসছি, দেখতেছেন স্যার ভাইয়া স্ক্রিনটা দেখেন, লিমন ভাই কি কি লিখছে তার নমুনা একটু দেখি চলেন।
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
আমার তো খুবই হাসি আসতেছিল খাতাটা দেখার সময়। শুনছিলাম আপু অনেক বড় নাম, তাই মনে হয়।
বলে দিচ্ছেন না ম্যাম, এলাও না?
হ্যাঁ, কে এলাও না ভাইয়া?
আপু, বাংলা বলছেন না যে এলাও না?
হ্যাঁ, সে লেখছে, আমি লিখে দিচ্ছি। এটা তো অলরেডি ভুলে যে দেখেন আমি কি আর নাম্বার দিব বলেন, মানে এই লোকটা মানে ক্লাসে তো এমনিতেও মনোযোগ দেয় না, ওনার নামে প্রচুর কমপ্লেন আসে, এটা তারও হয় নাই। আমি লিখে দিচ্ছি বাল। আচ্ছা, 2560 গুণ 1440, 2560 গুণ 1440, এটা তো হয়ই নাই নাকি, আল্লাহ জানে। এটা তো হয়ই নাই, আপনারটা তাও হয়েছে না নাকি? 500, 550 গুণ 700, এটা কোথাও 500 না, এটাও হয় না ওনার। 300, 320, 320, 312, এটাও হয় না। দেখছেন কত ভুল করছে একটা পরীক্ষা, কত সময় দিছি। Digital marketing, social media,
আপনি তো প্রশ্ন উত্তর দিয়েই দিছেন, এরপরে যদি এভাবে হয় তো কেমন হবে?
audience to আমার তো একটু টার্গেট, এটা হয়ই নাই কোনো, এটা হয়ই নাই, এটা হয়ই নাই একদম। আর এখানে কি লেখছে ভাইয়া দেখেন, আমি কি 7 নম্বরে দিছি, ওনারা কি লেখছে what to K compounds, এখানে মানে ডিজিটাল মার্কেটিং কি এটাই তুলে না, এটার জন্য মার্কস তো পাবেই না সে। দুঃখিত আপু এটা পাবো না, এটা বুঝলাম না, এই বিষয়ে ধারণা নাই। তো তোর একটু পড়তে দিছিলাম না আমি, তা ধারণা থাকবে না কেন, পড়তে তো দিছি আমি, তা পড়া নাই, দা বানাই দিছে, আমি তো এটা ঠিক দিব না, মাইনাস করব। উনি নাই হয়তো বা ক্লাস, আমি তো জানি না, এগুলো ঠিকই মাইনাস করতাম আমি, আগলে ঠিকই মাইনাস করে দিতাম একদম। তো আমরা এনেছিলাম দেখেন, দুঃখিত আপু এটা পারবো না, দেখলেন না ভাইয়া? আপনি কোথায় হারাই গেলেন ইসমাইল ভাইয়া?
আছি তো, আমি আছি।
দেখেন দুঃখিত আপু এটা পারবো না, বুঝলাম না। দেখেন এটাও হয় নাই, এটাও হয় নাই। দেখেন কয়টা হয় না, আমি কি পুরা খাতায় এখন কাটা দিব বলেন? মানে একটা তার কোশ্চেন একটাও হয় নাই, এখন কি করব বলেন? হ্যাঁ
তাহলে 00 দিবেন, না হলে তো আর কিছু করার নাই।
15 00 15, মানে তার একটা কিছু হয় নাই। আমি যেটা দেখতেছি তার এই খাতার মান ভালো না, যত ইয়া থাক। আচ্ছা লিমনারটা তো বাদ দিলাম। নাফিস আপনাদের মেন্টরও পরীক্ষা দিচ্ছে, দেখি কি অবস্থা।
মেন্টরে 15-তে 15 পাইব।
হ্যাঁ মেন্টর আর 15-তে 15 না, এটা দেখি আগে কি পাই। আমি চেক করলে তো আমার চোখ যে ইয়া। গুড চার্লি চিবা ঠিক আছে, জুন 2009 ঠিক আছে, এটাও ঠিক আছে।
1280 গুণ 700, এটা তো মনে হয় না ঠিক নেই।
এটা তো আরোই ঠিক নেই। এগুলা এখানে এগুলা লিখলে হবে না, একটু বিস্তারিত লিখতে হবে। এক্সপ্লেন টু অর্গানিক সার্চ, দেখি অর্গানিক সার্চ কি দিছিলাম আমি। ও দাঁড়ান, কে যেন জয়েন চাচ্ছে, তাকে একটু জয়েন দিই। ওই যে নাফিস ভাই জয়েন হয়েছে, ডায়েট এন্ড ওয়েট লস। নাফিস ভাইয়ের খাতায় চেক হচ্ছে এখন। দেখেন নাফিস ভাইয়ের অবস্থা। নাফিস ভাই আছেন? নাফিস ভাইয়ের কোশ্চেন গুলো ঠিক আছে।
আমার
আছি আছি, আমি আছি, আমি আছি।
এটা ক্রস, এটা
কিন্তু কত হচ্ছে কিন্তু হাই সাই না আপনার ব্যবহার খুব ভালো, এই কারণে আমাকে
নাফিস ভাই সাউন্ড অফ করেন।
কি এই যে আমার এক্সামে ফেসবুক এইগুলো সব কাটছেন এইগুলো, এটা কি আমার খাতা?
আমি এলাকার মধ্যে দেখছি আপনার মতো ব্যবহার।
ইয়েস,
আমার একদিন এটা গালাগালি করছে,
অফ করেন আপনার,
এটা যদি আমার কথা একটা যদি আপনি ভুল দেখাইতে পারেন তাহলে মনে করেন যে নেক্সট টাইম আমি কিছু করবো না। দেখান।
থাকে
চুপচাপ করে মিউট হয়ে থাকেন।
এ কাটছেন কে, এগুলো কাটছেন কে?
কিন্তু বুঝবে দেখছি আমি খারাপ না,
কাটি নাই।
হ্যাঁ, কাটছেন কে সেটা বলেন।
ভালো বুঝতে না, হ্যাঁ এরকম
এই যে এটা একটু আমি যেভাবে লিখছি সেভাবে লেখেন নাই, আর এই দুটা তো সাইজে ঠিক নাই, আমি যে সাইজ দিছি সেটা দেন নাই, আর বাকি সব ঠিক আছে।
খারাপ তুই না সম্ভব খারাপ তুই তো তুই বিপদ করবি
1 2 3 3 3,
আপনি কি চাইছেন এখানে উল্লেখ করে দিয়েছেন?
না।
এত উল্লেখ করা লাগবে না, আপনি একটু চুপচাপ থাকেন তাহলেই হবে। 12 তে
না আমি।
শাট আপ, আমি খাতা চেক দিচ্ছি, মিউট হয়ে থাকেন। নাফিস ভাইয়েরটা হয়ে গেল, আমরা এখন চলে যাব হচ্ছে ইসমাইল ভাইয়েরটা হয়েছে, লিমন ভাইয়েরটা হয়েছে, নাফিস ভাইয়েরটা হয়েছে, রায়হান ভাইয়েরটা হয়েছে। সে লেফট নিল কেন আল্লাহ আল্লাহ জানে, সে বিভিন্ন গ্রুপ থেকে লেফট নিয়ে নিল আল্লাহ জানে। তার সব ফাজলামি কথা আমার ভালো লাগে না একদমও। অলরেডি লিফট নিয়েও নিছে, আল্লাহ জানে আল্লাহ জানে। আচ্ছা রায়হান ভাইয়েরটা দেখি দেখি, উনি তো আমাদের ক্যাপ্টেন, ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে, রিকমেন্ডেড সাইজ হয়েছে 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 হয়েছে।
ম্যাম ম্যাম 7 নম্বরটা মনে হয় নাই তো, 7 নম্বরটা ওই যে আপনি যেভাবে দিতে বলছিলেন।
ওই 7 নম্বর ঠিক আছে, এভাবে দেওয়া যাবে।
ওই যে, ও আচ্ছা আচ্ছা, ওইটা না, ও ঠিক আছে, বুঝছি বুঝছি।
তো এটা হচ্ছে আমাদের। তো আমি সবার খাতা পিডিএফটা এখন দিয়ে দেবো সবাইকে, সবাই তার ইয়া দেখতে পাবে। ইসমাইল ভাইয়ের পিডিএফটা হয়তো বা মুছে গেছে তাই না? না আছে, সবাই এটা দিয়ে দিচ্ছি। উইথ your change ডাউনলোডে গেল না কেন এখন পর্যন্ত? আচ্ছা
আরটাকে প্লাসের কাতারে তো নাই মনে হয়, এ এ হবো না মনে হয় না ম্যাম?
ওয়েট, আমি একটু কাজ করতেছি, ওয়েট। ইয়েস, আমি আপনাদের এটা রেজাল্ট দিব তো এই জন্য করতেছি।
নাফিস ভাইয়ের সেটা ঠিক দেওয়া যাবে না, নাহলে এরা আবার ক্রাউড হয়ে চিল্লাবে, বুঝেন নাই? উনি যেহেতু ঠিক দিয়ে দিতে চান নাকি আমি আল্লাহ জানে, আমি তো দেখছি যে সাইড ওটা দেওয়া। এখন যদি ওনারটা ঠিক হয়, মানে অন্যদের এই সাইজটা ওনাকে দিলে উনি তো আন্দাজে দিচ্ছেন। আমি যে কথা বলে এখন ঝামেলা হবে। ডাউনলোড দিয়ে রাখি আমি। তো রেজাল্ট অলরেডি ডাউনলোডেড। আমার চ্যাট জিপি দিয়ে আমি মেসেজগুলো দিই, বুঝেন না আপনাদেরকে, আমি উল্টাপাল্টা করে লিখে চ্যাট জিপি দিয়ে দিই। Photos and flies. Siam, তোমার ক্লাস আছে দেখো আগামীকাল, জাকারিয়া স্যার বলছে দেখো। সবার রেজাল্ট এ করতেছি। আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন না? হুম
জি, দেখা যায়।
হুম, কাজ করে নি, দাঁড়ান। তো কম ল্যাপটপের কি হয়েছে আপনার?
পুনরায় আবার ডিস্টার্ব দেওয়া শুরু করছে, হ্যাং করতেছে তো। মানে এখন চার্জ এখন যতক্ষণ লাগায় রাখি ততক্ষণ হয়, ইয়া হয় আর কি, কানেকশন থাকে, এরপরে আবার সমস্যা করে। তো এটা নিয়ে আবার ইয়া করছি, দেখা যাক কি হয়।
এমডি রায়হান তানভীর পাইছে হচ্ছে 15। 2 নাম্বার এমডি নাফিস, ইস রে চলে গেল এখনই চান না দিতে। দাঁড়ান, এটা আবার রিডিং পরে স্যার জিবি।
হঠাৎ করে এটার আবার কি হলো? আমাদের ক্লাস নেওয়ার সময় কেউ যদি না জয়েন করে, মানে আমার পুরো গা জ্বর অবস্থা খারাপ হয়ে যায় আমার। এটা মেন্টরের কাছে কেমন লাগে যদি ক্লাসে একজন থাকে? ওয়েট ওয়েট আসতেছে, এক মিনিট।
তা তো ঠিক।
নেটওয়ার্ক প্রবলেম করতেছে। আচ্ছা ভাই, আপনার আর কি কোনো প্রবলেম আছে? ফানি অ্যাওয়ার্ড দিছে, যে দেখেন ফানি অ্যাওয়ার্ডস গুলো দেখবেন, আমি যা বলছিলাম। আমরা কি কি অ্যাওয়ার্ড শুরু করলাম।
দেন দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? FEP Funny Awards 2025 আজকে আমাদের অনুষ্ঠিত হচ্ছে। তো প্রথমে যাদের Assignment জমা দেওয়ার সাহস ছিল না, Assignment ছেড়ে দিন মেডেল, তারা হচ্ছে Anik Munna, unknown number, unknown number, unknown number, তারাই দেখেন সবাই রিমুভ হয়েছে। যত অ্যাওয়ার্ড দেখছেন না তারাই নিচে রিমুভ। অথচ আমি এখন বলছি যারা এখনো ক্লাসে মিসিং গ্রুপে আছেন রায়হান ভাই, তাও জয়েন করে না। আরও আছেন নাফিস ভাই, হাসান ফারাজি ভাই, লিমন ভাইয়া, ব্ল্যাক কাল দিব পরশু দিব একই নামগুলাই। অনলাইন ফর্ম থেকে হাওয়া হয়ে গেছেন হাসান ফারাজি ভাইয়া, লিমন ভাইয়া, লিমন ভাই দিছে তো, হ্যাঁ সরি লিমন ভাই দিছে, লিমন ভাই পরীক্ষা দিচ্ছে অলরেডি। ওয়াও, লিমন ভাই বলতে চলে আসলো। আল্লাহ, লিমন ভাই আসছে। আমি বলবো যে লাড্ডু পাইছেন আজকে বলবো। লিমন ভাই জয়েন হয়েছেন? লিমন ভাইয়া,
হ্যাঁ আপু, জয়েন হয়েছি। হ্যাঁ, জয়েন হয়েছি।
লিমন ভাই আছেন?
হ্যাঁ, আছি।
আপনি ইসমাইল ভাই, লিমন ভাইয়ের খাতা চেক করলাম না মাত্র, বলেন। ইসমাইল
জি আপু, চেক করছিলেন।
15 তো 15 পাইছে না ভাইয়া? লিমন ভাইয়া,
ওনারে ওনারে পিডিএফটা দেন ভাই, দেখুন।
লিমন ভাইয়া আছেন? লিমন ভাইয়া
হ্যাঁ আপু, বলেন।
হ্যালো, আপনার কি মনে হয় আপনি কি পরীক্ষায় ভালো করবেন?
আপু মনে হয় একটু নেট সমস্যা তো, বলেন।
আপনার কি মনে হয়, আপনার কনফিডেন্স কেমন, পরীক্ষায় কি ভালো করবেন?
মোটামুটি মনে হয়।
ইয়া, বড় গুণ লিখবো তোমার। আচ্ছা তাহলে তো ভাইয়া বার করে রাখবো আর কি, সকালে আসিও। না নাহলে কতক্ষণ হদ দিয়ে আইও, আধা ঘন্টা হদ দিয়ে আইও ভাইয়া, ওই একটু ইয়া করে।
দেখা তো চলেন আর ভাইয়া পত্রটা একটু দেখে আসি। দেখেন তো ভাই আপনি কত পাইছেন?
লিমন ভাই আছেন?
হ্যাঁ আছি।
কত পাইছেন একটু বলেন তো?
এখানে জিরো কেন জানি নাকি? বলতেছি জিরো কেন জানি।
রসগোল্লা পাইছেন দুইটা, লাড্ডু 000 পাইছেন। কেন একটু বইলা দেই। হ্যাঁ শুনছিলাম আপু বড় নাম বাংলা এমনিতে অ্যালাউ না, আমার বাল লিখছেন আপনি। ওয়েট, এটাও হয় না, আমার বাল লিখছেন আপনি। এটা মানে এগুলা কই থেকে শিখছেন? এটা একটা হয়েছে না, এটা মনে হয় একটা হয়েছে, মানে এক পাবেন তাই না ইসমাইল ভাই? আমার একটু কাউন্টিং এ ভুল হয়েছে। আচ্ছা এটাতে ভালো কথা, এটাতে এক পাইলেন, মাত্র এক পাইছেন। তার সব ভুল হয়ে গেছিলাম আপু, দুঃখিত আপু, পারলাম না, দুঃখিত আপু, এটা বুঝলাম না, বিষয় ধারণা না। এই ভাই আপনার আমি কোশ্চেন দিছি কতদিন আগে, আপনি এটা পড়েন না, আপনার ঝালা ফালা হওয়ার কথা। What ever. এই লিমন ভাই হোমওয়ার্ক করছেন? লিমন ভাই হোমওয়ার্ক করছেন? আমি জিজ্ঞাসা করছি হোমওয়ার্ক
কি হোমওয়ার্ক আপু?
মন চাই কি ইসমাইল ভাই বলেন তো? ইসমাইল ভাই বলেন লিমন ভাইকে আমার এখন কি করতে মন চাই?
লিমন ভাই কি বলবো আসলে, ভাই কি উত্তর দিল এটা বুঝতেছি না। এটা তো প্রশ্নপত্র উত্তরপত্র তো দিয়ে দিচ্ছেন, প্রশ্ন উত্তর তো দিয়ে দিলেন, এরপরে যদি ভাই যদি এরকম করে।
হোমওয়ার্ক করেন নাই লিমন ভাইয়া? কথা কয় না।
হ্যালো।
হ্যালো, আপনি হোমওয়ার্ক করছেন?
আরে লিমন ভাই কি নকল করিয়ে মিয়া ফাঁস করেন যায় না কেন, কি করেন মিয়া আসলে?
বুঝলাম না, হ্যালো।
আপনারা বোঝা লাগবে না লিমন ভাই, আমার সাথে একটু কন্ট্যাক্ট করেন আজকে, পার্সোনালি কন্ট্যাক্ট করবেন। আপনাদের যারা এরকম কোনো কিছু করবেন আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করবেন, আর আমি এটা গ্রুপে এটা ছড়াই দিব যে আপনার কীরকম পার্সোনালি কন্ট্যাক্ট করবেন আমার সাথে এটা এই বিষয়ে, যে কেন আপনি কি হলো কন্ট্যাক্ট করবেন। এখন কথা বলবো না। তো এটাই ছিল হচ্ছে আজকে আমাদের পর্ব। আর আমাদের ক্যানভা ক্লাস শুরু হবে 12 তারিখ থেকে, তো ওখানে সবাই জয়েন থাকবেন। ইসমাইল ভাই ফর্মটা পূরণ করছেন দেখছি, ঠিক আছে। তো কত মিনিট আছে? 40 মিনিট, আর ওখানে দেরি আছে।
তো কারো কি আজকে কোশ্চেন আছে? আজকে কি কারো কোশ্চেন আছে?
না আপু, আপাতত কোনো কোশ্চেন নাই।
গুড। লিমন ভাইয়ের কোনো?
হুম। এটা এটা কি কন্টিনিউ করবো না ম্যাম? ম্যাম ওই নাফিস ভাই কি এটা কি কন্টিনিউ করবে না, মানে এটা মানে
হ্যাঁ ভাইয়া, উনি ওনার পরীক্ষা 8 তারিখ থেকে।
যেটা রানিং আছে এটা? ও আচ্ছা আচ্ছা।
আমি এতদিন আমার বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, 10 তারিখ থেকে আমি মনে করেন 20 তারিখ মাত্র ফ্রি হইতে পারবো। তারপরের 1 মাস 2 মাস আমি তো এমনিতেও বিজি।
ও।
ওনার পরীক্ষার জন্য আমি আর কি একটু ছুটি নিচ্ছি আমার বাচ্চার ইয়ে থেকে, তাকে আমি রাখছি হচ্ছে 1 মাসের জন্য আবাসিকে।
ও
এখন আমার মনে হয় এই প্যারা শেষ করে ওকে নিয়ে আবার
ভাই কি এমনিতে কোনো জব করে নাকি?
14 বছর।
নাফিস ভাই কি এমনিতে জব করে?
না, উনি জব করে না, উনি স্কাইলাইনে ওই যে অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে জব করে।
ও। ও আচ্ছা আচ্ছা।
তো লিমন ভাই তো আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। আর আমি আজকে একটু কোর অ্যাকাউন্টটা করা শিখাই দিই, ভালো হবে না? দুইটা একসাথে করাই আজকে। আজকে একটু লম্বা লম্বা সময় ক্লাস হোক।
তাহলে ওইটা ওইটা একটু রেকর্ড দিয়েন। ম্যাম, ওই যে ওই কোরার অ্যাকাউন্টে একটু রেকর্ড দিয়েন।
দুইটারই রেকর্ড, মানে দুইটা রেকর্ড একসাথেই হচ্ছে, একটা রেকর্ডিং এ দুইটাই দেখানো হচ্ছে। তো আমরা আজকে কোরা অ্যাকাউন্ট খুলবো। তো আমরা আজকে হচ্ছে খাতা চেক হলো, অনেক কিছুই হলো। তো দেখেন ফাউন্ডার্স হচ্ছে যে দেখেন চার্লি চিবার, অ্যাডাম লোগ। এখানে কে বলছেন যে বড় নাম জানি না, লিমন ভাইয়া সবচেয়ে এটা ইয়া ফাউন্ডেড ইন 2009 দিছেন ইসমাইল ভাইয়া, রাইটিং ইন পাইথন। আচ্ছা ভালো কথা। আজকে আমরা কোরা অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় আমরা সেটা দেখাবো। তো জাস্ট এইভাবে গুগল দিয়ে সাইন আপ করে যাবেন। সাইন আপ করলে এটা কিন্তু সাইন, এই যে এখানে সাইন আপ বা সাইন ইন করলে দুইটা কিন্তু সাইন ইন হয়ে যাবে। আমাদের সাইন আপ সাইন ইন একই। এই যে দেখেন, এই যে আমার কিন্তু অ্যাকাউন্ট আগে থেকে খোলা ছিল, তবে বেশি না, এটা দেখাইলাম একটু। এখানে আপনারা নিউজ পেপার এটা পড়তে পারেন আর কি, এখানে অতটা বেশি দেওয়ার দরকার নাই। তো ঠিক আছে, এটা প্রয়োজন নেই আমাদের, দেখাইলে পরের ক্লাসে দেখাবো। আর আমি তো হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দিই যে যারা এই যে দেখেন আমার ইয়াগুলো দেখে স্কিপ করেন ইয়াগুলো। আর আমি কিছু কথা বলবো এখন, কারণ আপনাদের ক্লাসে আমি দেখতেছি অনেকদিন ধরে আপনাদের ক্লাসে মনোযোগ নাই, কিছু নাই। আর আমি এই রেজাল্টগুলো দিয়ে দিব, ঠিক আছে, টেনশন করবেন না, আমি রেজাল্টগুলো দিয়ে দিব, আপনারা দেখে নিজের মানে সংশোধন করে নেবেন।
আর আমাদের ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তো আজকে 9টা পর্যন্ত করাইলাম, 1 ঘন্টার মতোই প্রায় এরকমই। আজকে দেখলেনই তো গণহারে রিমুভ করলাম। তো আপনাদের তো এখনো মিটিং টিটিং করাতে পারলাম না। তো সবাই তাহলে আজকের মতো ভালো থাকেন। আমাদের তাহলে 10 তারিখে ইনশাল্লাহ ক্লাস হবে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন। আর গ্রুপের রেজাল্টটা চলে যাবে, আর যত আজকে কি কি নতুন শিখলেন এগুলোর উত্তর দিবেন। তো আজকের ক্লাসটা একটু পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।